ওকে, তো আজকে আমাদের 9 জুন, ঠিক আছে, মঙ্গলবার। আজকে আমাদের নিফটি 50 এবং ব্যাংক নিফটি কোন দিকে যাবে বা কি করবে সেটা কিন্তু আজকে আমরা দেখব বা প্রেডিকশান করার চেষ্টা করব, এবং কোন দিকে বাই করব, কোন দিকে সেল করব, সেগুলো কিন্তু আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমরা দেখব। তো সবার প্রথমে আমি যদি নিফটি 50কে একদিনের চার্টে দেখি, ঠিক আছে, একদিনের টাইম ফ্রেমে যদি দেখি, তাহলে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি যে নিফটি 50 আমার কি করেছে না, আমার যে একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল সেই রেজিস্ট্যান্স লেভেলকে কিন্তু ব্রেক করেছে গতকাল, ঠিক আছে। কি করেছে না, ব্রেক করেছে। এবার ব্রেক করে গ্যাপ আপ দিয়ে ব্রেক করে ও কিন্তু আর আমার নিচে কিন্তু আর নামতে পারলো না বা উপরেও কিন্তু আর যেতে পারলো না। কি করলো না, সাসপেন্স করলো। এটা কিন্তু একটা ভালো লক্ষণ বা ভালো একটা গুড পজিটিভ একটা সিগন্যাল। এবার যে নিফটি 50 এবার কোন দিকে যাবে, রেজিস্ট্যান্স তো আমার ব্রেক করলো, এবারও উপরের দিকে যাবে নাকি নিচের দিকে নামবে সেটা আমরা কিভাবে বুঝবো, ঠিক আছে। সেটা বোঝার জন্য আমাদেরকে বিভিন্ন টাইম ফ্রেমে আমাদের অ্যানালিসিস করতে হবে। আমি যদি একদিনের টাইম ফ্রেমে দেখি তাহলে আমার এখানে সাপোর্ট হয়ে দাঁড়াচ্ছে এখন বর্তমানে এই লেভেলে একটা আমার সাপোর্ট দাঁড়াচ্ছে, আর কি না 25,060-এ একটা সাপোর্ট, 25,000 একদম এপাশে 24,900-তে আমার একটা সাপোর্ট, আর একটা আমার সাইকোলজিক্যাল লেভেল কোন লেভেলে আছে না 25,000 লেভেলে আমার কি না মাস্টার সাইকোলজিক্যাল লেভেল, 25,000 লেভেলে আমার মাস্টার সাইকোলজিক্যাল লেভেল। এই হলো আমার সিনারিও। এইবার আমি যদি এক ঘন্টার টাইম ফ্রেমে দেখি, আমি যদি এক ঘন্টার টাইম ফ্রেমে দেখি মার্কেটকে, তাহলে কিন্তু মার্কেটকে আমার পুরো যে একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল সেটা কিন্তু ব্রেক করে সেই লেভেলে কিন্তু আবার সাসটেন্স করার চেষ্টা করছে বা ঘোরাঘুরি করছে। এইবার মার্কেট কোন দিকে যাবে সেটা আমাকে এবার দেখতে হবে। তো আমি যদি এখান থেকে একটা ফিবোনাচি ড্র করি, কি ফিবোনাচি যদি আমি এখানে একটা ড্র করার চেষ্টা করি, তাহলে আমার কিন্তু ফিবোনাচি লেভেলে একটা সাপোর্ট আছে, আমি কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি। কোন লেভেলে না এই যে লেভেলটাতে স্পষ্ট আমার একটা 0.6 এবং 0.5 লেভেলে আমার একটা সাপোর্ট হয়ে দাঁড়াচ্ছে।
এইবার আমার নেক্সট টার্গেট কোথায় থাকবে না, নেক্সট টার্গেটও আমি দেখতে পেলাম যদি ওপরের দিকে যায় তাহলে 25,280, এটা আমার ফার্স্ট টার্গেট থাকবে। সেকেন্ড টার্গেটগুলো আমার থাকবে কত না, সেকেন্ড টার্গেট যদি আমি আগে সুইং হাই দেখি তাহলে আমার সেকেন্ড টার্গেট এই লেভেলেও থাকতে পারে, আর আমরা যদি দেখি আমরা এই লেভেলেও রাখতে পারি। এগুলো আমার কি না নেক্সট টার্গেট আমার হয়ে দাঁড়াচ্ছে। ওকে, আবার আমি এক ঘন্টাতে চলে এলাম। এক ঘন্টাতে এসে আমার প্রথম টার্গেট এবং দ্বিতীয় টার্গেট এবং তৃতীয় টার্গেট আমার উপরের দিকে একদম কমপ্লিট। এবার কখন উপরের দিকে যাবে সেটা আগে আমাকে দেখতে হবে। সেটা দেখার জন্য আমার কি করতে হবে না, মার্কেট যতক্ষণ না আমার আজকের হাই ব্রেক করে উপরে যাচ্ছে, মার্কেট কি করছে না যতক্ষণ না আমার আগামীকালের হাইটা যতক্ষণ না ব্রেক করে উপরে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি বাই সাইডে বসবো না। এবার অনেকগুলো শর্ত আছে। প্রথমে কি শর্ত না, মার্কেট যদি ডাইরেক্ট গ্যাপ আপ দেয়, মার্কেট যদি ডাইরেক্ট গ্যাপ আপ দিয়ে কিছুটা নিচে নেমে দেন ওপরে যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, এক নম্বর। দু নম্বর, যদি মার্কেট এইখানে বা ফ্ল্যাট ওপেনিং হয়ে একটু হালকা পুরো নিচে নামবে দেন যদি ওপরে যায় সেটাও কিন্তু আমাদের জন্য পারফেক্ট বাই এন্ট্রি হবে। একটা হচ্ছে যে পুরো গ্যাপ আপ, আর একটা হচ্ছে যে ফ্ল্যাট গ্যাপ আপ বা ফ্ল্যাট ওপেনিং দেন একটু নিচে দেন ওপরে যদি যায় তখন কিন্তু আমরা ভালো বাই সাইডে মুভ দেখতে পারি। এই হলো আজকের সিনারি। এইবার সেল সাইডের কথা যদি আমরা দেখি, সেল সাইডে আমরা কতদূর মুভমেন্ট ক্যাপচার করতে পারবো যদি মার্কেট সেল সাইডে আসে। তো সেল সাইডে আমরা ততক্ষণ বসবো না যতক্ষণ না আমার এই 0.5 এবং 0.168 এর লেভেলটা যতক্ষণ না ব্রেক করে নিচে নামছে, ঠিক আছে। এই লেভেলটা যতক্ষণ না ব্রেক করে আমার নিচে নামছে, কোন লেভেল না 25,050 বা 25,060, 25,050 বা 25,060, এই লেভেলটা যতক্ষণ না ব্রেক করে আমার মার্কেট নিচের দিকে নামছে ততক্ষণ কিন্তু আমি সেল সাইডে বসতে পারি না। ক্লিয়ার? এইটা ব্রেক করলে আমাদের ফার্স্ট টার্গেট কত পর্যন্ত থাকবে না 25,000 পর্যন্ত থাকবে। 25,000কে যদি ব্রেক করে, পারবে না আশা করি, পারবে না, কষ্টকর আছে, যদি ব্রেক করে তাহলে কিন্তু আমরা ভালো আবার ডাউন সাইডে আমি একটা মুভ এক্সপেক্ট করে চলতে পারি, আমরা ভালো আমরা মুভ একটা পাবো ডাউন সাইডে যদি 25,000 লেভেল আমার ব্রেক করে।
কিন্তু আমরা অত সহজে সেল সাইডে বসবো না, ছোটোখাটো মার্কেট আমাদের সেল সাইডে বসাতে পারে, কারণ নিচের এসএলগুলো যদি আমাদের মার্কেট খাওয়ার চেষ্টা করে খুব বড় জোর আমাদের 25,000 লেভেল পর্যন্ত আসবে এবং গ্যাপটা ফিল করবে, গ্যাপ ফিল করবে এবং নিচের দিকে যে এসএলগুলো ছিল সেই এসএলগুলো খাওয়ার চেষ্টা করবে। দেন আবার এখান থেকে আমরা একটা পুল ব্যাকের আশা করতে পারি আপ সাইডের জন্য, 25,000 লেভেল থেকে আমরা পুল ব্যাকের আশা করতে পারি। তো সেল সাইডে কিন্তু আমরা ছোটোখাটো প্ল্যান করতে পারি, আমরা বড় টার্গেট নাও পেতে পারি সেল সাইডে, কিন্তু আপ সাইডে আমরা আমাদের এসএলটা ট্রেল করে করে কিন্তু আমরা বড় মুভ ক্যাপচার করতে পারি। মার্কেট ওপরে যাওয়ার জন্য পুরো রেডি বা ওপরে যাওয়ার জন্য রাস্তা কিন্তু পুরো পরিষ্কার, কিন্তু নিচে নামার মতো কোনো জায়গা কিন্তু মার্কেটের এই মুহূর্তে নেই। কেন নেই না, আমার নিচে পড়ে যাচ্ছে মাস্টার সাইকোলজিক্যাল লেভেল 25,000 লেভেল, ঠিক আছে, 25,000 লেভেল, এই লেভেল স্ট্রং আমাদের একটা সাপোর্ট থাকবে। দেন মার্কেটে স্ট্রং ক্যান্ডেল আছে, স্ট্রং ক্যান্ডেল আছে এই লেভেল, এইটা ব্রেক করা অত সহজ না, তার জন্য আমরা ডাউন সাইডে কিন্তু অত সহজে বুঝতে পারি না। আজকের আমাদের ট্রেডের প্ল্যান কি থাকবে, আমরা যদি 15 মিনিট টাইম ফ্রেমে দেখি তাহলে সিম্পল আমরা কি করতে পারি না, সেল সাইডে আমরা তখনই বুঝবো যখনই আমার এই 25,060 এই লেভেলটা যখন ব্রেক করবে তখনই আমরা ডাউন সাইডে 50 পয়েন্ট আমরা ক্যাপচার করে চলতে পারি। কিন্তু ডাউন সাইডে বসাটা রিস্ক। আমরা যদি আপ সাইডে প্ল্যান করতে চাই তাহলে আমার আজকের যে আগামীকালের যে লো ছিল, সরি হাইটা যে ছিল সে হাইটা ব্রেক করতে হবে, দেন মার্কেট আমরা ভালো আপ সাইডে টার্গেট আমরা এসএল গুলো ট্রেল করে করে চলতে পারি। তার জন্য কি করতে হবে না, মার্কেট গ্যাপ আপ যদি দেয় সেটাও আমাদের জন্য ভালো, ডাইরেক্ট যদি গ্যাপ আপ হয়ে ওপরে যায় সেটাও আমাদের জন্য ভালো। আর মার্কেট যদি গ্যাপ বা ফ্ল্যাট ওপেনিং হয়ে কিছুটা নিচে নামলো, দেন আপ সাইডে গেলে সেটাও কিন্তু আমাদের জন্য খুব ভালো। দুটো সিনারিও, কিন্তু কোনোভাবেই আমার এই 25,060 লেভেলকে কিন্তু ব্রেক করা চলবে না। যদি 25,060 লেভেলকে ব্রেক করে তাহলে কিন্তু আমরা ডাউন সাইডে এই গ্যাপটা ফিল হতে দেখতে পারি, ঠিক আছে। তারপরেও যদি আমার 25,000 লেভেলকে ব্রেক করে নিচের দিকে আমার প্রাইস অ্যাকশন বানায়, নিচের দিকে যদি আমার প্রাইস অ্যাকশন বানায় তাহলে কিন্তু আমরা আবার ডাউন সাইডের কথা আমরা ভেবে নিতে পারি যে মার্কেট আবার কিন্তু ফল করতে চলেছে। তো বর্তমানে স্ট্রং লেভেল কোনটা না 25,000 লেভেল, আর আমার এখানে ডাউন সাইডে যদি ব্রেক করে 25,060 লেভেল, এই দুটো ব্রেক, এগুলো যদি ব্রেক করে তাহলে আমরা ডাউন সাইডের কথা ভাববো, আর আপ সাইডের কথা আপনাদের আশা করি বোঝাতে পারলাম। এই হলো আজকের অ্যানালাইসিস, আজকের মার্কেট অ্যানালাইসিস। আপনারা দেখে শুনে কাজ করুন, ঠিক আছে? চলুন।